মাদার
টুয়েলভ মে আজকে happy Mother's Day.
Bus মা তোমাকে
Happy Mother's Day দিদি ভাই। আমি মাকে ওই হ্যাপি মাদার্স ডে উইশ করতে যে মার Mother's Day treat. Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে টুয়েলথ মে আর হচ্ছে রবিবার, সো সানডে মানে হচ্ছে ফানডে আর happy Mother's Day.
Mother
Twelfth May আজকে happy Mother's Day.
Bus মা
Happy Mother's Day দিদি ভাই, হ্যাপি মাদার্স ডে আমার সেকেন্ড মা।
আচ্ছা বাবা, সেকেন্ড বা অত আর মা মা বলিস না।
আচ্ছা তুই কি মা? অত আর মা মা বলিস না, ভিডিওতে নেওয়া যাবে, দাঁড়া।
একটু ভিডিও কল কর তাহলে আরো একসঙ্গে দেখ।
Happy Mother's Day to both of you, to both of you. আপনাদের জন্য জীবনে আমার অনেক ভালো দিন গেছে। আপনাদের থেকে, হ্যাঁ আমি ওখানেও জানাবো, আপনাদের থেকে আমি অনেক কিছু শিখেছি।
শুদ্ধ জানা।
দিদিভাই আমার সমস্ত কেস ধরে দিয়েছে। হ্যাঁ বাবা ডাকছে। এ নাও জারটা দিচ্ছি, সিঁড়িতে দেবো না এখান থেকে দেবো? ভাঙবে কেন? এ না
হ্যাঁ।
এই তো ক্যাচ, রমনদীপের মতন ক্যাচ ধরলে রমনদীপ। মনাদি গুড মর্নিং। মনাদি বলবে আমার রান্না বান্না সব হয়ে গেল আর তোমার গুড মর্নিং। বাবা এখন যাচ্ছে দুধ আনতে, জল ভরে আনতে, সব কিছু করবে। আমি এসে না কিছু ফ্রেশ হয়নি, আগেই মাকে হ্যাপি মাদার্স ডে উইশ করলাম। তো সবাই পোস্টে বলে, আমি ভিডিওতে বলছি। আমি ওই দেখো এত বাধা পাচ্ছি কেন গো বলতে, আবার বৌদি এলো।
হ্যাঁ এসো।
আমি মাকে ওই হ্যাপি মাদার্স ডে উইশ করতে যাচ্ছিলাম, তাই বলছি একবার বাবা ডাকছে, এসো এসো।
তোমাকে ও এই গরমে না না ঠান্ডা হয়ে যায়।
এখানে এলে শুধু খাওয়া দাওয়া চলতেই থাকে। এতক্ষণ ফল খেলাম, মা চা বানিয়েছিল, চা কি গো?
যাবো আর আসবো।
ও মা চা বানিয়েছিল, আমি আর বৌদি, বৌদি এসেছিলো, আমি আর বৌদি চা নিয়ে গল্প করছিলাম। তারপরে বৌদি গেল, আমি ফল খেলাম, বাবা ফল কেটে রেখেছিল, একতলা ফল খাওয়ার পরে এখন আর এক বৌদি এসে চিকেন বানিয়েছে, চিকেন কষিয়েছে, ওই কষা চিকেনটা দিয়ে গেছে, বলছে এখনো রান্না হয়নি, কষা চিকেনটা খাও। কষা মানে এখানে এলে শুধু খাওয়া দাওয়াই চলতে থাকে। আর ওইদিকে বাবা মাটন কষাচ্ছে। দেবো তো কাঁচা লঙ্কা,
না, একটু লবণ দিতে হবে রে।
কাঁচা লঙ্কা লবণ।
না, একটু কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লবণ দিতে হবে এখন এক এক কোট।
এদিকে বাবা মটন কষাচ্ছে, আর এখানে মায়ের ফ্রাইড রাইসটা। মাদার্স ডে স্পেশাল, তুমি নিজের জন্য নিজেই ফ্রাইড রাইস বানালে? হ্যাঁ, নিজেই ফ্রাইড রাইস বানালে
হ্যাঁ, আমার জন্য না, আমার মেয়েদের জন্য।
মেয়েদের জন্য। এই হলো মাদার্স ডে নাকি? বাট আজকে আমার কিছু উচিত ছিল না।
ও ঠিক আছে।
স্নান টান করে উঠে বেরোলাম, দুই বৌদিকেই সমস্ত প্লেটে করে মা সাজিয়ে দিয়েছিল, আমি গিয়ে দিয়ে এলাম। এইদিকে মনাদি বৌদি আছে। তারপরে এবার আমরা বাবা খেতে বসে গেছে, বাবা বলছে বাবা খেতে বসে গেছে। এই ঘরে এসিটা, এটা তো নিচে ছিল না, নতুন এসিটার হাওয়াই তার মানে এখনো খাইনি না আমরা, আমি তো খাইনি আসার পর থেকে। আগের বারও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল বলে আর চালাইনি, আর গতকাল রাতেও আমরা আমাদের এসি চালাতে হয়নি, এতটাই ঠান্ডা।
কি নতুন কেন
নিচের ঘরটা মানে নর্মালি খুব ঠান্ডা, তো এই ঘরে এসিটাও মানে নিচের ঘরের এসিটা ওপরে এসছে, আর একটা নতুন এসি যেটা নিচে লাগানো হয়েছে।
বাড়িতে এসি চালানো হয়নি?
তো এই ঘরের এসিটা ফার্স্ট মানে আমি এখন চালানো হয়েছে, খাওয়া খাওয়া দাওয়া হবে। ওপরে এসি ঘরে বসে খাচ্ছি, এটা তো ফার্স্ট হলো না। আর আগের বারও চালাইনি মা এসে, আমি বলছি না সত্যি কথা,
হ্যাঁ, আগের বার আগের বার তো ঠান্ডা ছিল।
ঠান্ডা ঠান্ডাই ছিল। আর গতকাল রাতেও তো চালানোই হয়নি, তাই না? এবার আমরা খেতে বসছি মাটন কারি আর ফ্রাইড রাইস। ঝোলটা কি হয়েছে বাবা? আর এই যে ফ্রাইড রাইস। এই প্লেটের একটা সেট আমার ফ্ল্যাটে আছে, কেন বলো তো মা? সে একটা বাবাকে দিয়েছিলাম আর একটা নিয়ে গেছিলাম আমি বাড়ি, মনে আছে? গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। মা ওপরে সন্ধে টন্ধে জেলে আসলো। দুপুর আজকে সকালে এত ঘুম ঘুমিয়েছি না, মাকে সেটাই বললাম যে ওখানে থাকলে আমার সাতটা দশ পনেরো নাগাদ একবার ঘুম ভেঙে যায়, আর এখানে এসে আমার ঘুমই ভাঙেনি, একদম টানা সাড়ে নটা দশটা অবধি আমি ঘুমিয়েছি। তো যাই হোক, এবার আমি বেরোচ্ছি মাকে নিয়ে, কারণ মাও একদম প্ল্যানিংয়েই ছিলাম, এই জন্য ফ্রাইডে ভেবেছিলাম যে এখানে একটু আসবো। তো ফ্রাইডে অভিজিতেরও শরীরটা খারাপ ছিল, তার আগের দিন আমার শরীর খারাপ ছিল, এই জন্য আর আসা হয়নি। তো আজকে এসেছি, আর আজকে ফোন করে জানলাম দোকানে আগে, তো ওরা বললো অফারটা এখনও চলছে। তো আজকে আমি আর মা একটু অঞ্জলিতে যাচ্ছি, একটা জিনিস নেওয়ার আছে, গিফটের জন্যই একটা জিনিস নেব, তো সেটা দেখে তারপরে বাড়ি ফিরবো। আজকে মাদার্স ডেও আছে, তাই মাকে বললাম একটু চলো কোথাও একটু ঘুরে টুরে আসি তোমাকে নিয়ে গিয়ে, বুঝলে?
মিষ্টি খেয়ে আস,
মিষ্টি খাবো না,
মিষ্টি ঘরে গুছিয়ে
মিষ্টি খাবো না, অন্য কিছু খাবো চটপটা। দাঁড়াও, হ্যাঁ এই যে
চলো
চলো,
বাড়ি থেকে বেরোই না বেরোই না।
বাবা তো ওটাই বলছে, তোর মাকে বাড়ি থেকে বের করাটাই চাপের, কখন বেরোবে দেখ। এই তো অঞ্জলি জুয়েলার্স না গলির মধ্যে? হ্যাঁ ঢোকো। এখানে এই আমরা বেরোলাম অঞ্জলি থেকে, এবার যাচ্ছি একটু এদিকে এসো মা, এবার যাচ্ছি একটু মোহনের কাছে।
কখন
আমরা অনেক কিছু কেনাকাটি করলাম, এখনো বাড়িতে কেউ জানে না, যখন জানতে পারবে তখন আমাদের বকাবকি শুরু করবে। অঞ্জলি থেকে অনেক কিছু কেনা হয়েছে, এবার সব বাড়িতে গিয়ে দেখাচ্ছি আপনাদের। শান্তির জায়গা, মায়ের সবচেয়ে ফেভারিট জায়গা না, মায়ের প্রাণ ছিল।
আমার আমার প্রাণ ছিল
মা কত মর্নিং ওয়াক করেছে এখানে।
বাবা, তোরা দিনের পর দিন ঘুমাতিস সাদা
আমার মনে আছে আমি ঘুম থেকে উঠে পড়তে বসিয়ে যেতে আমাকে, আবার কখনো কখনো ঘুমিয়ে থাকতাম, তুমি হেঁটে চলে আসতে আর চিৎকার করতে, আমি হেঁটে চলে এলাম আর তোদের ঘুম হচ্ছে না।
একবার বাড়ি ঢুকতাম ছটা ছটা দশ পনেরো
হ্যাঁ বাড়ি ঢুক বাড়ি ঢুকে যেতে।
স্নান করে নিতাম,
তাহলে তুমি ভাবো ছটা দশ পনেরোই তুমি আমাকে বলছো তোর ঘুম, মানে পাঁচটা থেকে ডেকে যেতে আমাকে, কটা থেকে ডাকতে তুমি আমাকে, চারটে পাঁচটা থেকে ওট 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 পড়তে বস।
ঘুমায়। তখনকার দিনটা ছিল মনে আমার ভালো,
একদম আলাদা, তখনকার দিন একদম আলাদা ছিল।
আমার ভালো, আমার ভালো।
আমারও ভালো লাগতো, ওটাই তো বলছি, তখনকার দিন আলাদা।
আমি আর ওই বন জঙ্গলে থাকতে না, তুই বিশ্বাস করবি না।
চলো দাঁড়াও, তুমি যে মার মাদার্স ডে ট্রিট, চলো শুরু করো, তুমি তুমি শুরু করো। এই নেক্সট এসছে আমাদের দই বড়া।
শেষ খাওয়া দাওয়া শেষ, বাড়ি চলো বাড়ি চলো।
বাট কখন কখন বাড়ি যাবে বুঝতে পারছো না, এবার ঘুমোবে। এই আবার আমরা টোটোতে উঠে পড়েছি, এবার বাড়ি যাচ্ছি। আর বাবার জন্য খাবার পার্সেল করে নিয়েছি। বাবা মা আমি তিনজনেই এই নন্দনের খাবার খুব পছন্দ করি, বাবাও বড় থেকে পছন্দ করে, তিনজনেই নন্দনের খাবার খুব পছন্দ করি। যাই হোক নিয়ে নিয়েছি বাবারও, এবার বাড়ি যাই। হ্যাঁ ঠিক আছে, আমরা পৌঁছলাম, দশটা মতন বাজছে। চলো, সাতটা থেকে দশটা সিনেমা দেখে আসছো। আসলে আমাদের এখানে আগে নাইট শোগুলো হতো সাতটা থেকে দশটা, আর আমরা এখন দশটার সময় ফিরছি না তো, তাই মা বলছে
লাল গোলাপ আমার মনে আছে রে সব। লাল গোলাপ, লাল গোলাপ।
আমরা সাত দশ সিনেমা দেখে আসছি। বাবার জন্য এসছে বাটার নান আর ডাল মাখনি। এই যে
আমি নিজের জন্যই কিনেছি অঞ্জলি থেকে। অনেক দিন ধরে একটা ব্রেসলেট কেনার ইচ্ছে ছিল, তাও আবার এভিল I পেয়েছি দেখতে, তাই কিনে ফেলেছি। আর এটাও আমার ভীষণ পছন্দের একটা কানের দুল, যদিও এটা গিফটের জন্যই কেনা হয়েছে, জানি না কী করব। আর এটা ওরা একটা ছোট্ট গিফট দিয়েছে, সিলভারের কানের দুল। আরও ছোটোখাটো চার পাঁচটা গিফট দিয়েছিল, যেগুলো সবই এই ব্যাগের মধ্যে আছে। আর ব্যাগটা ইটসেলফ খুব সুন্দর, মিষ্টি দেখতে।
এদিকে আয়, দেখা ভালো করে দেখা। ভালো ইমা বাবা আসো না তাই বলছে। আরে তুই ক্যামেরার সামনে দেখাবি কি বানিয়েছিস, বলছে বাবা আসো না, দেখা ঠিক করে। বাহ সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে। হ্যাপি মাদার্স ডে। তুমি আজকে দিয়েছো, মাকে দিয়েছো, তুমি যে বানিয়েছো? আজকে দিইনি। আমরা এখন নিচে চলে এসেছি, ওপরে সমস্ত গল্প টল্প করে। জিনিসগুলো খুব সুন্দর হয়েছে আজকে যেগুলো কিনে আনলাম, বাড়িতে সবার খুব পছন্দও হয়েছে।
হ্যাঁ হবে না।
আর আমার মা বলছে হবে না কেন, ভালো জিনিস। আর
বরকে বললো যে হ্যাঁ আমি কিনবো। হ্যাঁ।
না মানে ব্যাপারটা হচ্ছে আমি মানে ওই বলে না মেয়েরা শাড়ি দেখলে গয়না দেখলে লোভ সামলাতে পারে না, তখন মনে হয় একটু নিয়ে নিই নিয়ে নিই নিজের জন্য। অ্যাকচুয়ালি কানের দুলটা আমরা গিফটের জন্য কিনতে যাচ্ছিলাম, বাট এখন সেটাও পছন্দ হয়ে গেছে আমার। তো জানি না আমি কি করব, বাট ব্রেসলেটটা আমার, আমি নিজে পছন্দ করে কিনেছি, আর কানের দুলটাও আমি পছন্দ করেই কিনেছি। তো যাই হোক, আজকে ব্লগটা এটুকুই থাকলো। আর আপনারাও বলবেন কেমন লেগেছে দুটো জিনিস। আর that's it, আজকে ভিডিওটা এটুকু থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।